আসসালামু আলাইকুম। আমরা আজকে নতুন একটা পার্কে যাচ্ছি। আমাদের পরিবারের সবাই, পরিবারের সবাই বলতে আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড। পার্কের নাম Sathipark। তো আমরা যাচ্ছি, এটা ভেড়ামারায় অবস্থিত। চলে আসলাম পার্কে, Sathi food park and resort. আজকে এই পার্কটা আপনাদের ঘুরে দেখাবো। আসলে এই পার্কটাতে অনেকবার এসেছি। ঢোকার পরে এখানে বাঘ আছে, সিংহ আছে। পার্কটা আসলে বাচ্চাদের জন্য অনেক অনেক ভালো লাগার একটা park. ঢুকে যাচ্ছি পার্কের ভিতরে। এই পার্কটার সুবিধা হলো বাচ্চাদের জন্য কিডস জোন আছে, মানে বাচ্চাদের জন্য আলাদা খেলার একটা স্পেস আছে। সেখানে আলাদা টিকিট লাগে, কিন্তু বাচ্চারা অনেক এনজয় করতে পারে। এই জন্য পার্কটা আমার এত ভালো লাগে। আশপাশটা ঘুরে দেখলাম। এখন আমরা পার্কের ভিতরে চলে যাব। এখানে খাওয়ার জায়গাও আছে, যেহেতু এটা ফুড পার্কও। এখানে অনেকগুলো মাছ আছে, বিভিন্ন রঙিন মাছ, যেগুলো আমার বাচ্চা খুবই পছন্দ করে। এখন আমরা এ পাশ দিয়ে কিডস জোনের দিকে চলে যাব, যাতে আমার মেয়ে সেখানে একা একা অনেক খেলতে পারে। এখন আমরা ঢুকে যাচ্ছি, সেখানে টিকিট লাগে। এ পাশ দিয়ে আসতে হয়। কিডস জোনে ঢুকে গেছি। এইখানে বাচ্চাদের অনেক সুন্দর খেলনা আছে। এরা নতুন পাখিও নিয়ে আসছে। পাখিগুলো আগে ছিল না, এখন নতুন নিয়ে আসছে। টিয়া পাখি আছে দুইটা, কাকাতুয়া আছে, আরও বিভিন্ন রঙের অনেক পাখি আছে। আমার মেয়েকে সবগুলো পাখি দেখাইলাম। পাখিগুলো অনেক রঙের, খুবই ভালো লাগছিল দেখতে। ভিতরটা অনেক সুন্দর। এই মাছগুলোর পাশে দাঁড়িয়ে আমরা অনেকগুলো ছবিও তুললাম। এইখানে এসে আমার বাচ্চা যেটা সবচেয়ে বেশি পছন্দ করে সেটা হচ্ছে জাম্পিংটা। এইখানে আমার বাচ্চাটা অনেক পছন্দ করে। এটা আমার বাচ্চা না, এখানে একটা বাচ্চা খেলছিল। জাম্পিংটা আমার মেয়ে অনেক পছন্দ করে। এইটা পার হয়ে সামনে আরেকটা আছে।
এই যে আমার মেয়ে জাম্পিং করছে, সে খুবই পছন্দ করে, আর আমি সবসময় ওর ছবি তুলি। এইটা নতুন নিয়ে আসছে। আর এখানে ট্রেন আছে বাচ্চাদের। আমার মেয়ে একা বসতে ভয় পায়, তাই আমি ওকে নিয়ে বসছিলাম। ঘোড়া আছে, নতুন করেছে এই সাইডটা। এই যে এখানে ট্রেন আছে। তো সব শেষে আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম। রাত হয়ে গেছিলো আমাদের আসতে। ভালো থাকবেন সবাই।